আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ। যুগ্ম সচিব মোসাম্মদ ফারহানা রহমান। আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে মন্তব্য করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোসাম্মদ ফারহানা রহমান। ১০ ডিসেম্বর শনিবার বিকেল ৪টার সময় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে উপজেলা চত্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে অবহিতকরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। এ সভায় ভোট গ্রহণ কার্যক্রমে সংশ্লিষ্ট অংশীজনের সাথে গণভোট, পোস্টাল ভোট ও নির্বাচনী আচরণবিধি সম্পর্কে অবহিত করা হয়েছে। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার শারমিন আক্তার জাহান। বিশেষ অতিথি ছিলেন জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ সানিয়াত জামান তালুকদার, উপজেলা নির্বাহী অফিসার হাসিবুর রহমান, জেলা তথ্য officer Dipak Chandra Das, OC A K Fazlul Haque, উপজেলা নির্বাচন অফিসার সাদমান সাকিব প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিজয়নগর উপজেলা সহকারী কমিশনার ভূমি নাহিদ ফাতেমা। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ovizan24.com, Bijoynagar, Brahmanbaria.